গুঞ্জনের সূত্রপাতটা ছিল সাল 1980-র দিকে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্যাটেলাইটের মাধ্যমে একটা অদ্ভুত দৃশ্য দেখতে পায়। রাশিয়ার বেলারুটস্কি যে এলাকা আছে সেখানের একটা পর্বত আছে, ইয়ামান টাও নামক একটা পর্বত। স্যাটেলাইট ইমেজে দেখা গিয়েছে সেখানে বিশাল পর্বতের একটা অংশে গাছ কেটে তামা তামা করে ফেলেছে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, আজকের দিনের রাশিয়া। আপনারা জানেন যে কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ ছিল, সেই সময়টাতে পশ্চিমী শক্তিগুলো বা রাশিয়ার মতন যারা পরাশক্তি আছে তারা অনেকেই মাটির অনেক গভীরে বা পাহাড়ের পাদদেশে বিভিন্ন জায়গায় তারা তাদের সামরিক ঘাঁটি করেছিল। দর্শক, আবারও 1980-র পর 2024-এ এসে আবারও আলোচনায় সেই ইয়ামানটাও পর্বত, যেখানে বলা হয়ে থাকে মার্কিনীদের অভিযোগ বা পশ্চিমারা বলছে ওই 1980-র দশকে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন আমলে 120 তলা মাটি থেকে নিচের দিকে, কত 120 তলা একটা বাংকার গড়েছিল রাশিয়া। আজকে কেন হঠাৎ করে আবারও এই পর্বত বা এই ইয়ামান টাও নিয়ে আলোচনা? কারণ যখন ন্যাটোর সাথে রাশিয়ার যুদ্ধটা প্রায় এক ধরনের হচ্ছে আমরা ধরতে পারি, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে ন্যাটো তাদের অবস্থান শক্ত করছে, নতুন ন্যাটো প্রধান আসার পর ন্যাটো নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে, তখনই আবারও আরও একটা স্যাটেলাইট ইমেজ এই আলোচনাটাকে সামনে এনেছে। দীর্ঘদিন যাবৎ এটাতে কোনো রকম অ্যাক্টিভিটিস না থাকলেও হঠাৎ করে সেই ইয়ামান টাওয়ে আপনার দেখা যাচ্ছে যে রাশিয়ার সামরিক হেলিকপ্টারগুলো যাচ্ছে। তথ্যসূত্র বলছে এই ইয়ামান টাও নামক যে পর্বতটা আছে সেখানে থাকা রাশিয়ার মাটির নিচে 120 কিলোমিটার গভীরে বাংকারে কি কি আছে জানেন? আশ্চর্য হয়ে যাবেন। কয়েক হাজার সেনাকে ধারণ করতে পারে এই টাওয়ারটা, মানে এই বাংকারটা। পারমাণবিক যদি কখনো হামলা হয় তাহলে এই ভবনটার কোনো ক্ষতি হবে না। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের দাবি যে এই অঞ্চলটাতে তারা তাদের রাশিয়া তাদের যে পারমাণবিক যে মেশিনারিজগুলো আছে, বোমা টোমা আছে বা <coughs> সামহাও যে বিষয়গুলো আছে, তারা এখানে একটা ভোল্টের মধ্যে সেগুলোকে সংরক্ষিত করে রেখেছে। এই সুড়ঙ্গের মধ্যে বিশেষ পদ্ধতিতে আপনার ঢুকতে পারে জঙ্গি বিমান, ঢুকতে পারে ট্যাঙ্ক, আর সেখানে কয়েক হাজার সেনার থাকার জন্য বিরূপ এই পরিবেশের মধ্যে তৈরি করা হয়েছে আপনার আধুনিক মানের থাকার ব্যবস্থা। যেহেতু শীত প্রধান এরিয়া, এই অঞ্চলটাতে সারা বছরই বিরূপ একটা আবহাওয়া থাকে, সৈনিকদের জীবনযাত্রা আরামায়েশমূলক করার জন্য ভ্লাদিমির পুতিন সেখানে নতুন সংস্কারমূলক কর্মকাণ্ড চালিয়েছেন। আপনার রুম গরম করার জন্য বয়লার থেকে, হাসপাতাল থেকে শুরু করে বিনোদন কেন্দ্র থেকে শুরু করে মানে যা যা লাগে মোটামুটি সব কিছুই সেখানে তিনি সেটেল করেছেন। এমনকি রাশিয়া সরকারের গুরুত্বপূর্ণ যে নথিপত্র আছে সেগুলো সেই বাংকারের মধ্যেই অনেকটা সুরক্ষিত থাকে। যদিও রাশিয়া এটা নিয়ে কোনো ধরনের বক্তব্য দেয় না। রাশিয়ার বক্তব্য হচ্ছে এটা সোভিয়েত ইউনিয়ন আমলে করা হয়েছে, এরপর এটা জাস্ট হয়তো আছে, কিন্তু এটা নিয়ে তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই। কিন্তু হঠাৎ করে আলোচনায় আবারও পুতিনের এই ইয়ামানটাও বাংকার, তবে আমরা বিশ্বাস করি এটা আছে।
কারণ রাশিয়ার মতন পরাশক্তির দেশ, তারা এমনি এমনি এত বড় একটা রাষ্ট্র তো চালায় না। মাঝখানে আমরা দেখছিলাম যে আর্কটিক অঞ্চলেও একটা বিশাল বরফের একটা স্বর্গ যেখানে আমরা দেখছি, সেখানে মহাকাশ স্টেশনের মতন একটা স্থাপনা, কয়েকশো সেনার বসবাস সেখানে। প্রশ্ন পশ্চিমাদের যে এই নির্জন স্থানে রাশিয়ার এই শত শত সেনা রাশিয়া সরকার কেন পালছে? কুছ তো হ্যাঁ। তবে কুছ তো হ্যাঁর মধ্যে এটা শিওর যে এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে যদি কখনো শুরু হয়, একটা বিস্তৃত খেলা হবে। রাশিয়া তাদের প্রস্তুতি কিন্তু মোটামুটি কমপ্লিট করেছে। পুতিন এমনও 120 তালা টাওয়ার না, আমরা চাই 1200 তালা কিছু টাওয়ার মাটির নিচে বানাক, কাকুকে আগায় যেতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।